ভাইজান কেমন লাগলো বাইকটা?
অনেক ভালো লাগলো। ঢাকা অনেক শোরুমও গেছি, অনেক ভাই। লাস্টে তাই মনে করছে ফারুক মোটরসে আপনি বাঙ্গারি বুঙ্গারি অনেক। আর আসার পরে মানে এত ভালো বাইক পাইছি রে কোয়ার মতন না। আল্লাহ পাক জীবন শুনছি এত হাজার গুণ ভালো পাইছি।
যাক,
দোয়া করি সবার কাছে যে ফারুক ভাই অনেক ভালো মানুষ, অনেক না আসলে এটা কেউ বুঝতে পারবে না।
না না আসলে কেউ।
গাড়িটা কেমন লাগলো?
গাড়িটা অনেক ভালো লাগছে আমার কাছে।
চালান কেমন লাগলো বাইকটা?
আছে আলহামদুলিল্লাহ অনেক ভালো, যেমন শুনছি তেমনই পাইছি, খুশি হয়েছি।
খুশি হয়েছেন? যাক আলহামদুলিল্লাহ। ভাইজান বাইকটা কেমন লাগলো?
জি, বাইকটা আলহামদুলিল্লাহ অনেক ভালো কন্ডিশন, অনেক ফ্রেশ কন্ডিশনই পেয়েছি।
আসবেন সবাই, আসবেন ফারুক ভাই কাছে।
আসসালামু আলাইকুম, সেল আপডেট। আলহামদুলিল্লাহ। ভদ্রলোক কোথা থেকে কিভাবে আসছেন না আমার পরিচয় জানা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইজানের নাম, পিতার নাম, কোথা থেকে আসছেন?
আবু আহমেদ। আনোয়ার হোসেন। আমরা আসছি নরসিংদী থেকে, মালয়েশিয়াতে ছিলাম।
প্রবাসে কই ছিলেন, কবে আসছেন?
আমি আসছি আপনার এই তো আট দিন।
আজকে আট দিন না?
হ্যাঁ হ্যাঁ, গাড়িটা অনেক ভালো লাগছে আমার কাছে।
গাড়িটা কেমন লাগলো? চালা দেখছিলেন, পছন্দ হয়েছে?
হ্যাঁ, চালাই দেখছি, হ্যাঁ পছন্দ হয়েছে।
যাক আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন লাগলো বাইকটা?
আছে আলহামদুলিল্লাহ অনেক ভালো, যেমন শুনছি তেমনই পাইছি।
আমরা বলি কি বলে একটা বলে আপনারা আছে শুনলাম।
এই তো আল্লাহ দিছে। আমাদের রেস্টুরেন্ট আছে একটা, এটা হচ্ছে কাপাসিয়া গাজীপুরে ক্যাফে শীতল হাওয়া নামের। ইনশাল্লাহ মোটামুটি চিনে ওই এলাকার মানুষ যারা যারা আছেন ভিডিও দেখলে অবশ্যই চিনে ফেলবেন এক নামে। এটা হচ্ছে আমাদের কাপাসিয়া গাজীপুর খিরাটি গ্রামে পড়ছে ক্যাফে শীতল হাওয়া।
এটা দুই পাশে আবার নরসিংদী, পাশে আবার পাশে আবার মনোহরদি, নরসিংদী, নরসিংদী ডিস্ট্রিক্টে।
ইনশাল্লাহ ফারুক ভাই আপনার দাওয়াত রইল, অবশ্যই ওই পাশে গেলে গেলে অবশ্যই আমার রেস্টুরেন্টে যাবেন আমাদের।
আচ্ছা ইনশাল্লাহ অবশ্যই আল্লাহ নিলে অবশ্যই অবশ্যই যাবো ইনশাল্লাহ।
মনে হয় থানার পাশে একবার।
অবশ্যই যাবেন আপনি।
আচ্ছা ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই যাবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান বাইকটা কেমন লাগলো?
জি, বাইকটা আলহামদুলিল্লাহ অনেক ভালো কন্ডিশন, অনেক ফ্রেশ কন্ডিশনই পেয়েছি।
আপনার বাইকের প্রতি একটা অভিজ্ঞতা আপনারা আছে অবশ্যই, আপনাদের বাইকে যাতে নিজেও এটাতে জড়িত আছেন, কেমন বাইকটা?
না, বাইকটা আমরা যতটুকু আশা করছি তার থেকে অনেক ভালো কন্ডিশনে পেয়েছি, মানে আমরা স্যাটিসফাই বাইকটা নিয়ে।
যাক আলহামদুলিল্লাহ, অসংখ্য ধন্যবাদ। ভাইজান কেমন লাগলো বাইকটা?
ইনশাল্লাহ অনেক ভালো লাগলো। ঢাকা অনেক শোরুমও গেছি ভাই, অনেক ভাই। লাস্টে তাই মনে করছে ফারুক মোটরসে আপনি বাঙ্গারি বুঙ্গারি অনেক।
না ভাই থাক,
আর আসার পরে মানে এত ভালো বাইক পাইছি রে কোয়ার মতন না। আল্লাহ পাক জীবন শুনছি এত হাজার গুণ ভালো পাইছি।
যাক
দোয়া করি সবার কাছে যে ফারুক ভাই অনেক ভালো মানুষ, অনেক না আসলে এটা কেউ বুঝতে পারবে না।
না না আসলে কেউ বুঝতে পারবে না।
আসলে
আসবেন সবাই, আসবেন ফারুক ভাই কাছে, আর সবাই দোয়া করবেন ভাই চলছে ভালো তাই আঙ্গুলকে সবাই দোয়া করবেন যে আমরা তাই ভবিষ্যতে আসতে পারি, একটা সুসম্পর্ক থাকতে পারে, এটি ইনশাল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ভাইজান কেমন লাগলো বাইকটা বলেন?
আলহামদুলিল্লাহ ভালো লাগছে ভাই, খুশি হয়েছি।
খুশি হয়েছেন? যাক আলহামদুলিল্লাহ। যারা আমার এই ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ সবাই আমার প্রবাসী ভাইয়ের জন্য বা আমাদের এই ভাইদের জন্য সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। ইভেন তাদের ফ্যামিলির জন্য দোয়া করবেন, আপনাদের বা আপনাদের ফ্যামিলির জন্য আমরা দোয়া করি। একটা কথা কি ভাই না বললি না, আমি একটা জিনিস জানি যে কারো প্রতি হিংসা থাকাটা ঠিক না, কারো নিন্দা করাটা ঠিক না। রিজিকের ব্যবস্থা আল্লাহ তাআলা করে দেয়, একমাত্র আল্লাহর উপর ভরসা করবেন। হ্যাঁ, পিছনে কে কি বলে না বলে এটা যার যার ব্যক্তিগত বিষয়, ওটা না ধরি। কলিজার ভাইরা কিন্তু বিশেষ করে আজকে সারাদিন আমরা যেটা বলছি আর কি, আমি এখন নিজের মুখের কথা যে সারাদিন ঘুরছি ফারুক ভাই, ঘুরে অনেকটা দেখছি, লাস্টে এখানে এসে আমি মনে করি কি জানেন, এটা রিজিক ছিল আমার, আল্লাহ তাআলা আমার রিজিকে এই টাকাটা লিখে রাখছে বিধায় আমার রিজিকের কে দিবে বলেন? যেখানে আল্লাহ তাআলা লিখে রাখছে সেখানে আপনি নেওয়ার মতো কেউ না। অতএব এই জিনিসটার প্রতি আমি বিশ্বাসী ভাই, আদার্স অন্য কিছু না। কথাটা কি ভুল বললাম আমি?
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
কথা সত্য বলছেন ভাই, কথা কথা সত্য বলছেন একদম।
হ্যাঁ,
আমরা ভাই যত জায়গায় গেলাম, ঠিক আছে, যে
আমরা অনেক জায়গায় ঘুরছি, কিন্তু আমি মানে আমি বলছি এদেরকে যে যে আমরা সম্ভবত মনে হয় ফারুক মোটরসে যাইয়া মনে হয় সম্ভবত মিলতে পারে, ঠিক আছে, তাই এখন মিলছে, এটাই হয়তো আল্লাহ চাইছে এই কারণে হয়েছে।
গেছি ভাই মিরপুর তিনশো ফিট ভাই পুরাটা মাই জ্বালাইছি।
আমি এটাই আমি সবসময় আল্লাহর কাছে বিশ্বাসী, আল্লাহ আমার রিজিকে তুমি এই কপালে যা লিখে রাখছো সেটা মানুষে কি বলবে না বলবে এটা নিয়ে আমার কিছু যায় আসে না। যাক, দোয়াতে দোয়া করবেন, সবার জন্য দোয়াতে দোয়া করবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আপনার জন্য আমরা দোয়া করি। আসবেন ফারুক মোটরসে। এখন পর্যন্ত যারা ফারুক মোটরস ফেসবুক পেজটা ফলো করেন না, পেজটা ফলো করে রাখেন। যারা ইউটিউব দেখছেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।